জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে নির্মিত সিনেমা দ্যা রিমান্ড এখনও চলচ্চিত্র সেন্সর বোর্ডের ছাড়পত্রের অপেক্ষায়। আশরাফুর রহমানের পরিচালনায় এই সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন জাকিয়া বারী মম, পারভেজ আবির চৌধুরী, সালহা খানম নাদিয়া, লুৎফর রহমান জর্জ, কাজী হায়াত এবং মারুফ আকিব। গত বছরের তিরিশে ডিসেম্বর সিনেমাটি সেন্সর বোর্ডে পরীক্ষার পর জমা দেওয়া হয়, তবে অজ্ঞাত কারণে এখনও সনদপত্র পায়নি। প্রযোজক অ্যাডভোকেট বেলায়েত হোসেন আশাবাদী খুব শীঘ্রই ছাড়পত্র মিলবে। এদিকে বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে দ্য রিমান্ডের অংশবিশেষ প্রদর্শনের অনুমতি দেওয়া হলেও শেষ মুহূর্তে তা স্থগিত করা হয়। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অভিনেতা পারভেজ আবির চৌধুরী। জুলাই আন্দোলন বাঙালির ইতিহাসে এক অনন্য অর্জন। এই গৌরবময় অধ্যায়কে তুলে ধরতেই নির্মিত হয়েছে দ্যা রিমান্ড। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর যেমন ওরা এগারো জন ছিল প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, তেমনি জুলাই বিপ্লবের পর দ্যা রিমান্ড প্রজন্মের কাছে গুরুত্বপূর্ণ দালিলিক দলিল হয়ে থাকবে। তিনি আরও বলেন, আমরা চাই সিনেমাটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাক, দর্শকদের কাছে পৌঁছাক আমাদের এই প্রচেষ্টা। তবে সেন্সর বোর্ড এবং বাংলা একাডেমি এ ধরনের সিদ্ধান্তে আমরা হতাশ। অন্যায় অবিচারের বিরুদ্ধে মানুষের সংগ্রামের কাহিনী নিয়ে নির্মিত দ্যা রিমান্ড প্রেক্ষাগৃহে আসার অপেক্ষায়।